টমেটো একটি জনপ্রিয় সবজি যা বিভিন্ন রান্নায় ব্যবহৃত হয় এবং এতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান, বিশেষ করে সালাদ, স্যুপ, সস এবং বিভিন্ন রান্নায়। টমেটোর ভূমিকা খাদ্য ও পুষ্টির পাশাপাশি কৃষি ও স্বাস্থ্য ক্ষেত্রেও বিশাল। টমেটো চাষ সহজ এবং বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রপ্তানি ফসল হিসেবেও সমাদৃত। সারসংক্ষেপে, টমেটো শুধু স্বাদ ও পুষ্টির উৎস নয়, বরং এর স্বাস্থ্য ও কৃষিতে বহুমুখী উপকারিতা রয়েছে। টমেটোতে বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে, যেগুলোর পরিমাণ ১০০ গ্রাম টমেটোর ভিত্তিতে বলা হচ্ছে। ভিটামিন সি প্রায় ২৩.৪ মিলিগ্রাম, যা মানুষের শরীরের দৈনিক চাহিদার ৩৯%। ভিটামিন এ ৪২ মাইক্রোগ্রাম, দৈনিক চাহিদার ৫%। ভিটামিন কে ৭.৯ মাইক্রোগ্রাম, দৈনিক চাহিদার ১০%। ফোলেট বা ভিটামিন ৯ ১৫ মাইক্রোগ্রাম, দৈনিক চাহিদার ৪%। পটাশিয়াম ২৩৭ মিলিগ্রাম, দৈনিক চাহিদার ৭%। ফাইবার ১.২ গ্রাম, দৈনিক চাহিদার ৫%। এই পরিমাণগুলো একটি সাধারণ টমেটোর পুষ্টিগত উপাদানের গড় হিসাব, যা কিছুটা পরিবর্তন হতে পারে টমেটোর আকার, ধরন এবং প্রক্রিয়াকরণের উপর নির্ভর করে। টমেটোর অনেক উন্নত জাত রয়েছে। বাহার, বিনা টমেটো ২, বিনা টমেটো ৩ ইত্যাদি গ্রীষ্মকালীন, বিনা টমেটো ৮, বিনা টমেটো ৯, বিনা টমেটো ১০, বাড়ি টমেটো ১, বাড়ি টমেটো ২, বাড়ি টমেটো ৩ ইত্যাদি শীতকালীন এবং বিনা টমেটো ৭, বাড়ি টমেটো ৪, বাড়ি টমেটো ৫ ইত্যাদি সারা বছর ব্যাপী চাষ উপযোগী। বপনের সময় টমেটোর জাতভেদে বপনের সময় বিভিন্ন। সাধারণত রবি মৌসুমে জানুয়ারিতে বপন করা হয়। মাটির প্রকারভেদে ৪ থেকে ৬টি চাষ ও মই দিতে হবে। প্রথম চাষ গভীর হওয়া দরকার। বেড ও নালা পদ্ধতিতে টমেটো চাষ করুন, এতে সেচ ও নিষ্কাশন সুবিধাজনক, পরিচর্যা সহজ এবং সেচের পানি অপচয় কম হয়।
সার শেষ চাষের সময় প্রয়োগ করতে হবে। সরাসরি বীজ বুনলে লাইন থেকে লাইন ২০ ইঞ্চি এবং চারা থেকে চারা ২০ ইঞ্চি দূরে লাগাতে হবে। বীজের পরিমাণ জাতভেদে শতক প্রতি ০.৮১ গ্রাম। সার ব্যবস্থাপনা: শতক প্রতি পচা গোবর কম্পোস্ট ৪০ কেজি, ইউরিয়া ১ কেজি ২০০ গ্রাম, টিএসপি ৮১০ গ্রাম, এমওপি বা পটাশ ৯৭০ গ্রাম প্রয়োগ করতে হবে। সমুদয় গোবর, টিএসপি ও ৩৬০ গ্রাম পটাশ সার জমি তৈরির আগে শেষ চাষের সময় মাটিতে প্রয়োগ করতে হবে। চারা রোপণের ১০ দিন পর প্রথমবার ৪০০ গ্রাম করে ইউরিয়া, ২৫ দিন পর দ্বিতীয়বার এবং ৪০ দিন পর তৃতীয়বারে যথাক্রমে ৪০০ গ্রাম করে ইউরিয়া এবং ২৪০ থেকে ২৮০ গ্রাম পটাশ সার উপরই প্রয়োগ করতে হবে। আগাছা দমনের জন্য জমি চাষ ও মই দিয়ে ভালোভাবে আগাছা পরিষ্কার, বিশুদ্ধ বীজ ব্যবহার এবং পরিষ্কার কৃষি যন্ত্রপাতি ব্যবহার করুন। ফসল বোনার ২৫ থেকে ৩০ দিনের মধ্যে আগাছা বাছাই করতে হবে। সেচ দেওয়ার আগে আগাছা বাছাই করতে হবে। পানি সেচ দেওয়ার নিয়ম: চারা রোপণের ৩-৪ দিন পর পর্যন্ত হালকা সেচ ও পরে প্রতি কিস্তিতে সার উপরি প্রয়োগের পর জমিতে সেচ দিতে হবে। গ্রীষ্ম মৌসুমে টমেটো চাষের জন্য ঘন ঘন পানি সেচের প্রয়োজন। বর্ষা মৌসুমে তেমন একটা সেচের প্রয়োজন হয় না। টমেটো গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। সেচ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সেচের পানি কখনোই যেন বেডের উপর উঠে না আসে। নালাতে সেচ দিতে হবে। নালা থেকে শোষণের মাধ্যমে বেড ও গাছ পানি সংগ্রহ করবে। সতর্কতা: বালাইনাশক, কীটনাশক ব্যবহারের আগে বোতল বা প্যাকেটের গায়ের লেবেল ভালো করে পড়ুন এবং নির্দেশাবলী মেনে চলুন। ব্যবহারের সময় নিরাপত্তা পোশাক পরিধান করুন। ব্যবহারের সময় ধূমপান এবং পানাহার করা যাবে না। বালাইনাশক ছিটানো জমির পানি যাতে মুক্ত জলাশয়ে না মেশে তা লক্ষ্য রাখুন। বালাইনাশক প্রয়োগ করা জমির ফসল কমপক্ষে ৭ থেকে ১৫ দিন পর বাজারজাত করুন। আবহাওয়া ও দুর্যোগের সময় অতিরিক্ত বৃষ্টির পানি নালা কেটে বের করে দিতে হবে। ফলন কেমন হবে? জাতভেদে শতক প্রতি ১৪৫ থেকে ৩৬০ কেজি হতে পারে। সংরক্ষণ: প্রাকৃতিক উপায়ে টমেটো সংরক্ষণের জন্য পাকা, আধা পাকা বা রংচড়া অবস্থায় টমেটো বোটাসহ গাছ থেকে খুবই সাবধানতার সাথে সংগ্রহ করতে হবে, যেন কোনো অবস্থাতেই টমেটো থেকে বোটা আলাদা না হয়ে যায়।
এছাড়া সতর্ক থাকতে হবে যেন টমেটোর গায়ে কোনো ধরনের আঘাত না লাগে। গাছ থেকে টমেটো সংগ্রহ করার পর বাড়িতে এনে সেগুলোকে বাছাই করতে হবে, যেন কোনো টমেটো পোকাযুক্ত ও গায়ে কোনো দাগ না পড়ে। সংগ্রহ করা টমেটোর মধ্যে যদি এ ধরনের চিহ্নযুক্ত কোনো টমেটো থাকে, তাহলে সেটা সংরক্ষণের জন্য বাছাই না করাই ভালো, কারণ এ দাগযুক্ত টমেটো খুব দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাছাইকৃত টমেটোগুলো যেই স্থানে সংরক্ষণের উদ্দেশ্যে রাখা হবে সে জায়গা পরিষ্কার করতে হবে। স্থান নির্বাচনের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। এমন জায়গা নির্বাচন করতে হবে যেন সেটা শুষ্ক এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। সাধারণত পাকা ঘরের মেঝে বা শুকনো মাটির জায়গাগুলো সংরক্ষণ স্থান হিসেবে উপযুক্ত। ছায়াযুক্ত ভেজা ও আলো বাতাসহীন জায়গা হলে টমেটো দ্রুত পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার এমনভাবে টমেটোগুলো রাখতে হবে যাতে একটু ফাঁকা ফাঁকা থাকে। একটি টমেটো থেকে আরেকটি টমেটোর মধ্যে আলো বাতাস চলাচল করতে হবে। এ ছিল টমেটো চাষ পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।